আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের শাড়ি, যেটা হচ্ছে সুতি কাপড়ের উপরে, সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্টের শাড়ি। তো এই শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী। তো এখানে 5টা কালার আছে সেম ডিজাইনটার উপরে। আমি এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেটা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার। তো যারা দোকানে এসে নিতে চান, অনেকেই আছে সরাসরি দেখে নিতে চান, আমাদের দোকানে ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান রবি শাড়ি। এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এই যে বডিটা হবে এটা। তো এটার পাইকারি প্রাইস থাকবে 800 টাকা করে। মিনিমাম 6 পিস যারা নেবেন পাইকারি প্রাইসে নিতে পারবেন। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে 850 টাকা। তো এই শাড়িটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে এবং বক্সও থাকবে। তো আমি ব্লাউজটা দেখাচ্ছি, আর প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা বক্স থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের ব্লাউজের কাপড় দেওয়া আছে। তো এখানে 1 মিটার পরিমাণের ব্লাউজের কাপড় থাকবে আর ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার। তো এই সেম ডিজাইনটার উপরে টোটাল কালার হচ্ছে 5টা কালার। তো আপনারা একই কালারের যদি বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আর অর্ডার করার জন্য যারা অনলাইনে অর্ডার করবেন, আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আর সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো এটা হচ্ছে আরও একটি কালার দেখেন, খুব সুন্দর একটি পার্পেল কালার, খুব সুন্দর একটি কালার। তো আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র অনলি 800 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 850 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 100% রং পাকা প্লাস কালার গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালারের উপরে দেখেন। তো এই কালারটার উপরে কিন্তু ক্যাটালগ করা আছে। এই যে দেখেন, ক্যাটালগটা কিন্তু এই কালারটার উপরেই করা আছে। খুব সুন্দর একটি কালারের শাড়ি। এই যে দেখেন, যারা অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুব সীমিতভাবে আছে। আপনারা যারা নিতে চান খুব তাড়াহুড়ো করে, মানে যত তাড়াতাড়ি পারেন আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। যেহেতু পুজো আছে, 2-4 দিনের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। তো এখন কিন্তু পুজোর একটা বাজার চলতেছে। তো আশা করি আপনারা যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলে পুজোর আগে কিন্তু এই কালেকশনগুলো আপনারা খুব সহজে তাড়াতাড়ি পেয়ে যাবেন।
তো আরও একটি কালার আছে, এই যে দেখেন এই কালারটা। তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের পছন্দের শাড়িগুলো প্রতিদিনই কিন্তু পেয়ে যাবেন সাথে সাথে আপডেট। আমাদের কিন্তু প্রতিদিনই কিন্তু নিত্য নতুন কালেকশনের আপডেট থাকে, সেই আপডেটগুলো কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন এই কালারটা, প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার করা আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।